আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। MasudSoftwareLab-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অটো ব্যালেন্স অ্যাডের সফটওয়্যার চালু করবেন, অর্থাৎ গ্রাহকরা আপনার বিকাশ, নগদ, রকেট নাম্বারে টাকা পাঠিয়ে অটো ব্যালেন্স অ্যাড করে নিতে পারবে। তো তার জন্য সর্বপ্রথম আপনাকে যেতে হবে আপনার অ্যাডমিন প্যানেলের মধ্যে। তো অ্যাডমিন প্যানেলের মধ্যে আমি ঢুকলাম। তো আমি আমার অ্যাডমিন প্যানেল যেটা আছে এটার মধ্যে আমি ঢুকলাম। আপনাদের যে অ্যাডমিন প্যানেল থাকবে আপনারা আপনাদের অ্যাডমিন প্যানেলের মধ্যে ঢুকবেন। তো অ্যাডমিন প্যানেলের মধ্যে ঢোকার পরে এটা জুম করবেন। তো জুম করে দেখবেন এখানে অ্যাডমিনিস্ট্রেশন লেখা আছে। তো অ্যাডমিনিস্ট্রেশন আসার পরে দেখবেন এখানে এই মডেম লিস্ট লেখা আছে। দেখেন এখানে 4 নম্বরে লেখা আছে মডেম লিস্ট। তো প্রথমে আসবেন অ্যাডমিনিস্ট্রেশন, এরপরে আসবেন মডেম লিস্ট। তো এই মডেম লিস্টে আমি ক্লিক করলাম। তো মডেম লিস্টে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। এখানে আপনার আছে উপায়, এরপরে আছে নগদ, এরপরে আছে রকেট, এরপরে আছে বিকাশ। দেখেন আমি আর একটু জুম করি তাহলে আপনারা এটা বুঝতে পারবেন। দেখেন এখানে আছে বিকাশ, রকেট, নগদ, এ উপরে আছে উপায়, সবগুলো আছে। তো আপনারা কি করবেন, ফার্স্টে আপনারা এখান থেকে যে অ্যাকশন একটা বাটন আছে, দেখেন অ্যাকশন, তো এই অ্যাকশন বাটনের মধ্যে ক্লিক করবেন। অ্যাকশন বাটনের মধ্যে ক্লিক করার পরে, সরি আমার এখানে একটু নেটওয়ার্কের সমস্যা করতেছে, যার কারণে একটু ঝামেলা হচ্ছে। তো দেখেন এখানে আপনার আছে এই আপনার এখানে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। এই যে এখানে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। এরপরে এখানে 112233 দেওয়া আছে, এটা আপনার সার্ভারের যে পিন থাকবে এখানে আপনি আপনার সার্ভারের পিনটা দিয়ে দিবেন যেটা থাকবে। এরপরে দেখেন এখানে আছে সিম ব্যালেন্স। তো আমার বিকাশে এখন সিমে কত টাকা ব্যালেন্স আছে সেটা আগে দেখতে হবে। তো আমার বিকাশে আছে এখন ব্যালেন্স, আমি দেখতেছি 506 টাকা আছে। একটা জিনিস মনে রাখবেন, এখানে যেটা টাকা আছে এটাই ধরবেন, সংখ্যাটা ধরার দরকার নেই।
তো এখানে আপনারা আপনার সিমের যে ব্যালেন্স যেটা আছে, ধরেন 506 টাকা আমি দিয়ে দিলাম। এরপরে এখানে টুলেন্স যেটা আছে এটা 30 30ই থাকবে। এরপরে এখানে রানিং ক্লোজ, এটা রানিং দিয়ে দিবেন। এরপরে আপনার সিমটা কত নম্বর ঘাটে আছে মোবাইলের, 1 নম্বর ঘাটে নাকি 2 নম্বর ঘাটে, তো এটা আপনারা এখান থেকে এটা দিয়ে দিবেন। তো এরপরে আপনারা কি করবেন, এরপরে দেখেন এখানে কনফার্ম বাটন আছে, আপনারা এই কনফার্ম বাটনে এটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে চলে আসছে MasudSoftwareLabBD.com update successful. তো এখান থেকে আপনারা এটা ওকে করে দিবেন। তো এইভাবেই আপনারা আপনাদের যতগুলো সিম আছে, নগদ, রকেট, বিকাশ, দেখেন এখানে নগদ উপায় আছে, নগদ আছে, রকেট আছে, বিকাশ আছে, তো সবগুলোতে আপনারা এটা এইভাবে সেম একইভাবে দিয়ে দিবেন। আমার এখানে শুধু আমি বিকাশ দিয়ে দেখাইলাম, আপনারা এখানে নগদ, রকেট যেগুলো আছে সবগুলোতেই আপনারা এটা দিয়ে দিবেন। তো এরপরে আপনার যে অটো ব্যালেন্স অ্যাডের সফটওয়্যার আমরা দিয়ে দিব। তো অটো ব্যালেন্স অ্যাডের সফটওয়্যারের মধ্যে আপনারা ঢুকবেন। ঢোকার পরে এখানে আপনার যে ডোমেইন নেমটা আছে, দেখেন আমি এখানে লিখছি MasudSoftwareLabBD.com, এখানে আপনার থাকতে পারে meheditelecom.com বা ronitelecom.com বা ripontelecom.com একটা থাকতে পারে। তো আপনাদের ডোমেইন নেম যেটা আছে এটার আগে পরে কোনো কিছু দিবেন না, যেটা আমরা আপনাকে দিয়ে দিব, জাস্ট ওইটাই অতটুকুই। এটা বসানোর পরে আপনারা এখানে সেভ অ্যান্ড সার্ভিস অন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখেন এটা অটোমেটিক চলে আসছে MasudSoftwareLabBD.com domain access success. তো এখানে এটা চালু করার পরে মাঝখানে চাপ দিয়ে বের হয়ে আসবেন। তো এরপরে দেখেন এখানে যে আমার যে কংগ্রাচুলেশন সার্ভিস স্টার্ট সাকসেসফুল, এই পপ আপ নোটিফিকেশনটা কিন্তু বের করে দিলে হবে না, এটা চালু রাখতে হবে আপনার মোবাইলে। এটা আপনি বের করে দিলে কিন্তু আপনার অটো ব্যালেন্স অ্যাডে কাজ করবে না। তো এটা আপনার চালু আছে, আমি এখন চালু করছি। তো আপনারা এটা ব্যালেন্স অ্যাড করবেন কীভাবে? ব্যালেন্স অ্যাড করার জন্যে আপনার অ্যাপস থেকে নাম্বার দেখে নেবেন। তো দেখেন, ধরেন আমি এখানে আমার যে নাম্বারটা আছে, তো আমি আমার নাম্বারটা এখান থেকে কপি করে নিয়ে নিলাম। এখানে চাপ দিলে অটোমেটিক কপি হয়ে যাবে। তো এরপরে আপনারা কি করবেন, আপনাদের বিকাশ অ্যাপসের মধ্যে ঢুকবেন। ঢোকার পরে আপনারা এটা দেখেন আমি আপনাদের দেখাই। তো এখান থেকে আপনারা আমার যে নাম্বার আছে, তো আমি আমার নাম্বারটা এখানে বসিয়ে নিলাম। তো নাম্বারটা বসিয়ে নেওয়ার পরে এখানে আমি কত টাকা ব্যালেন্স অ্যাড করব, ধরেন আমি 500 টাকা ব্যালেন্স অ্যাড করবো, আমি 500 টাকা দিলাম। তো এরপরে আমি এখান থেকে টাকা পাঠাইলাম। টাকা পাঠানোর পরে আমি আমার যে পিন নাম্বার আছে, তো আমার পিন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আমি একটু স্কিপ করতেছি। তো আমি আমার পিন নাম্বার দেওয়ার পরে আমি এখানে সেন্ড মানিতে ক্লিক করলাম। তো সেন্ড মানিতে ক্লিক করার পরে আমি এটা সেন্ড মানি করলাম। এরপরে আমি ট্রানজ্যাকশন আইডি দেখেন, এই যে ট্রানজ্যাকশন আইডি যেটা, এই ট্রানজ্যাকশন আইডিটা আমি এখান থেকে কপি করতে হবে। তো আমি আমার ট্রানজ্যাকশন আইডিটা এখানে কপি করলাম। কপি করার পরে আপনারা কি করবেন, তো দেখেন আপনার আমি যে টাকাটা পাঠিয়েছি এটা কিন্তু অটোমেটিক মেসেজ চলে আসছে। এই দেখেন gateway bKash send money amount 500 টাকা, সেন্ডার নাম্বার এত, এই ট্রানজ্যাকশন আইডি এত এত চলে আসছে কিন্তু এখানে। তো আপনারা কি করবেন, এখান থেকে ট্রানজ্যাকশন আইডি যেটা, ট্রানজ্যাকশন আইডি এখান থেকে কপি করবেন। কপি করার পরে আপনারা আপনাদের যে অ্যাপস আছে অ্যাপসের মধ্যে আপনারা ঢুকবেন। অ্যাপসের মধ্যে ঢোকার পরে এখান থেকে অটো ব্যালেন্স অ্যাডের যে অপশন আছে ওখানে ক্লিক করবেন। এবারে নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে নেক্সটে ক্লিক করার পরে আপনারা ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাবেন। বসানোর পরে আপনি কত টাকা অ্যামাউন্ট পাঠিয়েছিলেন, আমি পাঠিয়েছিলাম 500 টাকা, তো 500 টাকা বসালাম এখানে। এরপরে পিন দিলাম, পিন আমার সার্ভারের পিনটা আমি দিয়ে দিচ্ছি। দেখেন আমি এখানে আমার সার্ভারের পিনটা দিয়ে দিলাম। পিন দেওয়ার পরে আমি এখানে দেখেন অ্যাড নাও আছে, তো অ্যাড নাওতে ক্লিক করে দিলাম। তো অ্যাড নাওতে ক্লিক করার পর দেখেন এখানে আসে সাকসেসফুল পেমেন্ট অ্যাডেড সাকসেসফুলি। এখানে কিন্তু আমার ব্যালেন্স অটো অ্যাড হয়ে গেছে। তো আপনারা এভাবেই auto balance add software run করবেন, এভাবেই আপনার অটো ব্যালেন্স অ্যাড সফটওয়্যার কাজ করবে। আর আপনার যে অ্যাডমিন প্যানেল থেকে যেটা দেখালাম এখানে, তো এটা অ্যাডমিন প্যানেল থেকে এটা না করলেও চলে, ঠিক আছে। তো তারপরে আপনার মোবাইল নাম্বার, আপনার পাসওয়ার্ড, আপনার কত নম্বর ঘাটে আপনার এটা আছে, সবগুলো দিয়ে প্রথমবার আপনি সেট আপ করে নেবেন। এরপর থেকে আপনার আর সেট আপ করা লাগবে না। এরপর থেকে আপনার শুধু আপনার এই অটো ব্যালেন্স অ্যাডের যে এই সফটওয়্যারটা আছে এটাতে আপনি চালু করবেন। এরপরে আপনার এই উপরে যে নোটিফিকেশনটা আছে এই নোটিফিকেশনটা আপনারা এই বের করে দিবেন না। এই যে কংগ্রাচুলেশন সার্ভিস স্টার্ট সাকসেসফুল, এটা আপনারা রাখবেন এখানে, তাহলে আপনার অটো ব্যালেন্স অ্যাড কাজ করবে। আপনি যেটা বের করে দেন তাহলে আপনার অটো ব্যালেন্স অ্যাড কাজ করবে না, এবং আপনার অটো ব্যালেন্স অ্যাড তত সময় কাজ করবে যত সময় পর্যন্ত আপনার ইন্টারনেট কানেকশন চালু থাকবে। থাকলে কিন্তু আপনার এটা কাজ করবে না।
তো আশা করি সকলেই বুঝতে পারছেন। তো এভাবে আপনারা অটো ব্যালেন্স অ্যাড সফটওয়্যার কাজ করবেন, রান করবেন। এরপরে আপনারা যদি কোনো সমস্যা ফেস করেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা আপনার সমস্যাটা সমাধান করে দিব। তো আজকের মতো এখানেই ভিডিও সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।